ব্রাহ্মণ ব্রাহ্মণ ব্রাহ্মণ, ব্রাহ্মণ হওয়া অত সহজ নয়। ব্রাহ্মণ হতে গেলে তিন যজ্ঞ লাগে, মানে হচ্ছে অন্নপ্রাশন, পৈতে আর বিয়ে। তবেই কিন্তু একজন ছেলে ব্রাহ্মণ হয়। হ্যাঁ, তো দেখো আজকে আমরা পৈতের অনুষ্ঠানে চলে এসেছি। পৈতের দিন সকালবেলায় কি কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই বড় ব্লগে তো শেয়ার করেই দিয়েছি, তবুও একটা ছোট্ট করে। তো যাই হোক, বিয়ের মতোই কিন্তু আলতা পরানো থাকে, সিঁদুর খেলা থাকে, খই ভাজা থাকে, বড়ি দেওয়া থাকে, আরও থাকে অনেক আনন্দ সাথে। এই তো বন্ধুরা জীবন এইটুকু, কে আছি কে নেই, এইসব দিনগুলো কিন্তু আমরা আগামী দিনে অনেক মিস করব জানি। তো দেখো এখন আমাদের সিঁদুর খেলা হয়ে গেছে, এখানে আলতা টালতাও পরা হয়ে গেছে। তারপর গায়ে হলুদের পর্ব শুরু হয়েছে। এখানে সবাই এক এক করে ছেলেকে গায়ে হলুদ মাখাচ্ছে। এখন তো আর পাত্র বলা যাবে না, বিয়ের মতন সব অনুষ্ঠান হলেও বিয়েতে তো টোপর পরে বউ নিয়ে আসে, আর পৈতেতে মাথা ন্যাড়া করে ব্রহ্মচারী হয়। এইটুকুই তফাৎ বিয়ে আর পৈতের। যাই হোক, মিনি ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, লাইক করতেও ভুলো না।